سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة.
আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন বলেন, এই উম্মত, তোমরা যারা কোরআনের ইলম শেখার জন্য ঘর থেকে বারাইয়া নূরে মদিনা মাদ্রাসার বার্ষিক ওয়াজে আমল শিখার জন্য যাও, আর যাওয়ার পথে যদি কোরআনের ইলম শিখা অবস্থায় যদি মারা যাও, তাহলে তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।
আর একটু জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, যারা কোরআনের ইলম শিখে, শিখার জন্য বারায়, গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ, এমনকি আসমানের ফেরেশতা পর্যন্ত তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে।
আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর তৈরি রহমতের ফেরেশতারা সন্তুষ্ট হইয়া তাদের পায়ের নিচে তাদের পাখাগুলা বিছায়া দেয়।
وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم। আল্লাহর নবী বলেন,
যারা নবীর বাগানে কোরআনের ইলিম শিখার জন্য, নবীর আদর্শের সে ইলিম শিখার জন্য নবীর বাগানে যায়, তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতারা সন্তুষ্ট হইয়া তাদের পাখাগুলা বিছায়া দেয়।